আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের 2 নম্বর কাজ কবিতার কাঠামো বুঝি, এই টপিকের উপর একটা ছক দেওয়া আছে, এটি পূরণ করব। তো শিক্ষার্থীরা, এখানে বলা আছে পল্লিমা কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। শিক্ষার্থীরা, তোমরা পল্লিমা কবিতাটি খুব ভালোভাবে পড়ে নেবা। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলবো তোমরা বইয়ে না লিখে খাতায় লিখো। খাতায় লিখলে তোমাদের জন্য সুবিধা হয়। বইয়ে লিখলে অনেক ছোট ছোট করে লিখতে হয়, সেক্ষেত্রে অনেকের লেখা বড় বড় থাকতে পারে, তারা লিখতে পারে না। যাদের লেখা ছোট তাদের তো কোনো কথাই নেই, তারা লিখতে পারে অনায়াসেই, যে কোনোভাবে ছোট করতে পারে তারা। দেখো, এখানে জিজ্ঞাসা দেওয়া আছে হচ্ছে অনুপ্রাসের উদাহরণ। তো এখানে আমাদের জবাব দিতে হবে। কবিতাটি পড়ার পর কিন্তু এগুলো করতে হবে। উপমার উদাহরণ দিতে হবে, তারপর লয়ের প্রকৃতি সেটা লিখতে হবে, সর্বশেষ আমাদের কবিতার ছন্দটা কেমন সেটা লিখতে হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। তো চলো উত্তরটা দেখে নেওয়া যাক। শিক্ষার্থীরা খেয়াল করো, অনুপ্রাসের উদাহরণ পল্লিমা কবিতা থেকে নেওয়া হয়েছে। দেখো, অনুপ্রাস দুই ধরনের হয়। এক নম্বর হচ্ছে অন্তমিল অনুপ্রাস, আর আরেক ধরনের অনুপ্রাস হয় সেটা হচ্ছে পুনরাবৃত্তি অনুপ্রাস। অন্তমিল অনুপ্রাসের কিন্তু উদাহরণ আমরা এখানে দিয়েছি, কবিতার মধ্যে আরও রয়েছে, তোমরা চাইলে নিতে পারো সেখান থেকে। দেখো, উদাহরণ হিসেবে লেখা হয়েছে পথে রথে, তারপর হচ্ছে সুখে বুকে, মূলে দুলে, তারপর হচ্ছে টুটে ফুটে, ভায়া ছায়া, পাতা ছাতা, জ্বালা জ্বালা, চেয়েছে ইত্যাদি। তো এখানে যে কয়টা উদাহরণ লেখা হয়েছে এর চাইতে বেশিও তোমরা কবিতা থেকে বের করে লিখতে পারো, অথবা এখান থেকে কিছু বাদ দিয়ে দিয়েও লিখতে পারো, কারণ অনেকের কিন্তু বইয়ে লেখার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে তার জায়গা সংকট হতে পারে, তোমরা এখান থেকে কম করেও লিখতে পারো। তারপর দেখো পুনরাবৃত্তি অনুপ্রাস, এখানে দুটো উদাহরণ দেওয়া আছে। দেখো এখানে মুক্ত মাঠের মধ্য দিয়ে, এখানে খেয়াল করো ম ধ্বনির পুনরাবৃত্তি হয়েছে। দেখো এখানে ম রয়েছে, এখানে ম রয়েছে, তারপর এখানে ম রয়েছে, তাহলে পুনরাবৃত্তি অনুপ্রাসের একটা উদাহরণ দিয়ে দিলাম। 2 নম্বর আরেকটা পুনরাবৃত্তি অনুপ্রাসের উদাহরণ দেওয়া হয়েছে। দেখো শিক্ষার্থীরা, বিদায় বেলার বিয়োগ ব্যথা, এখানে ব ধ্বনির পুনরাবৃত্তি হয়েছে। এখানে দেখো ব রয়েছে, তারপরে এখানে ব রয়েছে, এখানে ব রয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে যে ব ধ্বনির পুনরাবৃত্তি হয়েছে। আশা করি বুঝতে পেরেছো অনুপ্রাসের উদাহরণগুলো। এখন দেখো উপমার উদাহরণ।
তো কবিতা থেকে এই দুটো দেওয়া হয়েছে উদাহরণ। মায়ের মুখের হাসির মতো কমল কলি উঠল ফুটে। এটা একটু ব্যাখ্যা করা দরকার, জাস্ট এই লাইনটা দিলেই হয় না, কারণ লাইনটা কেন হচ্ছে উপমার উদাহরণ সেটা একটু বলতে হয়। এখানে পদ্মফুল ফোটাকে মায়ের হাসির সঙ্গে তুলনা করা হয়েছে। তারপর 2 নম্বরটা দেখো, ঘাম ভেজা তার ক্লান্ত দেহে শীতল সমীর যেমনই চাওয়া পাঠিয়ে দিল অমনি মা তার স্নিগ্ধশ্রী। এটা একটু ব্যাখ্যা করে দেওয়া যাক। এখানে শীতল বাতাসকে মায়ের স্নিগ্ধ শীতল আঁচলের হাওয়ার সাথে তুলনা করা হয়েছে। তো এখানে তোমাদের এই লাইনটা এবং এই লাইনটা তোমরা না লিখে যদি স্যারকে মুখে বোঝাতে পারো তাহলে আরও ভালো হয়, কারণ বক্সের মধ্যে জায়গা কম, ঠিক আছে? মেইন জিনিস কিন্তু এই যে এই লাইনটা আর হচ্ছে এই লাইনটা, ওকে। তারপর দেখো লয়ের প্রকৃতি। কবিতাটি দ্রুত পড়লে শুনতে ভালো লাগে, অর্থাৎ কবিতাটির লয় দ্রুত। আশা করি বুঝতে পেরেছো লয় জিনিসটা কি, তোমরা পূর্বে পড়েছো। এখন দেখো ছন্দের ধরন। কবিতাটি একটি সমিল কবিতা, এর প্রতি জোড়া চরণের শেষে মিল আছে। কবিতাটি দ্রুত পড়লে শুনতে ভালো লাগে, অর্থাৎ কবিতাটি লয় দ্রুত। কবিতাটির পূর্ণ পর্বের মাত্রার সংখ্যা 4, অর্থাৎ প্রত্যেকটা লাইনের মাত্রা হচ্ছে 4 করে করে। এই বৈশিষ্ট্যগুলোর আলোকে আমরা বলতে পারি কবিতাটির স্বরবৃত্ত ছন্দে রচিত। তো শিক্ষার্থীরা, আশা করি এই প্রশ্নগুলোর উত্তর বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।